বন্যার কবলে প্রিয় জন্মভূমি বাংলাদেশ, বন্যার কবলে প্রিয় জন্মভূমি বাংলাদেশ। আজ বন্যায় ভেসে যাচ্ছে ফেনী শহর আর কুমিল্লা, নোয়াখালী আর চট্টগ্রাম, সিলেট সহ বাংলার বিভিন্ন অঞ্চল। আজ বন্যায় ডুবে যাচ্ছে ফেনী শহর আর কুমিল্লা, নোয়াখালী আর চট্টগ্রাম, সিলেট সহ বাংলার বিভিন্ন অঞ্চল। চারিদিকে আহাজারি আর চিৎকার, নিজ ঘর যাচ্ছে ডুবে, কি খাবে কি পরবে টেনশন। চারিদিকে চিৎকার আর আহাজারি, নিজ ঘর যাচ্ছে ডুবে, কি খাবে কি পরবে টেনশন। ওগো প্রভু রহমান, রহম করো রহমান। ওগো প্রভু রহমান, রহম করো রহমান। আজ বন্যার কবলে প্রিয় জন্মভূমি বাংলাদেশ, আজ বন্যার কবলে প্রিয় জন্মভূমি বাংলাদেশ। বন্যার কবলে প্রিয় জন্মভূমি বাংলাদেশ, বন্যার কবলে প্রিয় জন্মভূমি বাংলাদেশ। আজ বন্যায় ভেসে যাচ্ছে ফেনী শহর আর কুমিল্লা, নোয়াখালী আর চট্টগ্রাম, সিলেট সহ বাংলার বিভিন্ন অঞ্চল। আজ বন্যায় ডুবে যাচ্ছে ফেনী শহর আর কুমিল্লা, নোয়াখালী আর চট্টগ্রাম, সিলেট সহ বাংলার বিভিন্ন অঞ্চল। চারিদিকে আহাজারি আর চিৎকার, নিজ ঘর যাচ্ছে ডুবে, কি খাবে কি পরবে টেনশন। চারিদিকে চিৎকার আর আহাজারি, নিজ ঘর যাচ্ছে ডুবে, কি খাবে কি পরবে টেনশন। ওগো প্রভু রহমান, রহম করো রহমান। ওগো প্রভু রহমান, রহম করো রহমান। আজ বন্যার কবলে প্রিয় জন্মভূমি বাংলাদেশ, আজ বন্যার।